আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা জিলহাজ মাস চলতেছে। জিলহাজ মাসের মধ্যে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটি আমল আছে। আমল হলো আরাফাতের রোজা রাখা। আরাফাতের দিন অর্থাৎ ঈদের আগের দিন রোজা রাখা অত্যন্ত ফজিলতের রোজা, অত্যন্ত গুরুত্বপূর্ণ রোজা। এই দিন রোজা রাখার চেষ্টা করবেন, কারণ এই রোজার অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, এই রোজার অনেক ফজিলত আছেন। عن أبي قتادة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عرفة أني أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده. صحيح مسلم، أبو داود، الترمذي أو كما قال عليه الصلاة والسلام. হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আরাফাতের রোজা রাখবে তার এক বছরের পূর্বের গুনাহ এবং এক বছরের পরের গুনাহ কাফফারা করে দেবেন, অর্থাৎ মাফ করে দিবেন। হাদিস নম্বর মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস, আবু দাউদের 2425 নম্বর হাদিস, তিরমিজির 749 ও 752 নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটি বর্ণনা করেছেন। এজন্য আমরা সকলেই আরাফাতের দিন রোজা রাখার চেষ্টা করব। রোজা রাখলে এক বছর আগের গুনাহ এবং এক বছর পরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এজন্য অবশ্যই আমরা নিজে তো নিজে রোজা রাখবই, অন্যকে এই রোজা রাখার উৎসাহ দিব এবং এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আরাফাতের দিন রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।